আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের এমন একটা ম্যাথ ম্যাজিক শেখাবো যার মাধ্যমে আপনি আপনার বন্ধুর জন্মসাল, মাস এবং তারিখ বের করে ফেলতে পারবেন। যদিও বন্ধু যদি আপনার কাছে লুকায়ও, তাও কিন্তু আপনি তাকে একটা সিম্পল ম্যাথ ম্যাজিকের মাধ্যমে সেই জিনিসগুলো বের করে তাকে অবাক করে ফেলতে পারেন। তো চলুন সেই ম্যাজিকটা আজকে আপনাদেরকে দেখাই। তো আমি ধরে নিলাম যে আপনি আপনার বন্ধুর জন্মসাল জানেন না, অ্যান্ড সে জন্মগ্রহণ করেছে 1998 সালের জুলাই মাসে, অর্থাৎ 7 নম্বর মাসের ধরলাম 13 তারিখে জন্মগ্রহণ করেছে। তো এটা আপনি জানেন না, এটি আপনি বের করতে চান। তো দেখেন কীভাবে বের করবেন। তো প্রথমে আপনি আপনার বন্ধুকে একটি ক্যালকুলেটর দিবেন এবং বলবেন যে জন্মসাল, অর্থাৎ এই জন্মসালটা লিখতে। তারপর তাকে 25 দিয়ে গুণ দিতে বলবেন, এরপর 25 দিয়ে গুণ দিয়ে 16 যোগ দিতে বলবেন, 4 গুণ দিতে বলবেন। তারপর বলবেন তাকে মাস সংখ্যাটা যোগ দিতে, অর্থাৎ এই যে জুলাই মাসে যে জন্মগ্রহণ করেছে এটা যোগ দিতে বলবেন, 20 গুণ দিতে বলবেন, 7 যোগ, তারপর 5 দিয়ে গুণ, তারপর আবার তার যে জন্ম তারিখটা আছে সেটা আপনি তাকে যোগ দিতে বলবেন এবং ফাইনালি তাকে বলবেন 25 যোগ দিতে। তারপর দেখুন এখানে যা যা হয়েছে এটা কিন্তু আপনি জানেন না, তাই না? আপনার চোখের অগোচরে আপনার বন্ধু এই কাজটা করেছে, মাঝখানে কি কি রেজাল্ট এসেছে আপনি কিন্তু কিচ্ছু জানেন না। আপনি শুধু ফাইনাল রেজাল্টটা তার কাছে জানতে যাবেন। তো ফাইনাল আপনার বন্ধু যদি এই কাজটা করে তাহলে দেখব যে ফাইনাল রেজাল্টটা এসেছে হচ্ছে 1998 7273। দেখুন এখান থেকে কিন্তু জন্মসাল, মাস, তারিখ কিচ্ছু বোঝা যাচ্ছে না। আপনার কাজ হচ্ছে এই যে সংখ্যাটা আছে এখান থেকে আপনি বিয়োগ দিবেন, মাইনাস দিবেন হচ্ছে 6560 এবং বিয়োগ করলে আপনি দেখবেন যে আনসার আসছে হচ্ছে 1998 তারপর 0713। খেয়াল করে দেখুন প্রথম চারটা ডিজিট হচ্ছে তার জন্মসাল, তারপরে দুইটা ডিজিট হচ্ছে এইতে, খেয়াল করে দেখুন সে কোন মাসে জন্মগ্রহণ করেছে, তারপরে দুইটা ডিজিট হচ্ছে সে কোন তারিখে জন্মগ্রহণ করেছে। তো এইভাবে দেখুন আপনি কিন্তু যখন এই কথাটা তাকে বলবেন সে কিন্তু অবাক হয়ে যাবে, আরে তুই কেমনে বললি এটা, তাই না? তো এইভাবে আপনি ম্যাথ ম্যাজিক করে তাকে অবাক করতে পারবেন। এখানে একটা কথা বলে দেই, যদি আপনার বন্ধুকে আপনি সায়েন্টিফিক ক্যালকুলেটর দেন তাহলে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে। সে যদি এরকম করে যে প্রথমে সে 1998 লিখলো, তারপরে সে 25 দিয়ে গুণ দিল, 25 দিয়ে গুণ দিয়ে তারপর 16 যোগ দিল, তারপর 4 দিয়ে গুণ দিল, এইভাবে করলে কিন্তু হবে না, ঠিক আছে? এইভাবে করলে কিন্তু হবে না। তাকে বলতে হবে যে তুই প্রতিবারই সমান সমান দিবি, অর্থাৎ 1998 গুণন 25, এই কাজটা করার পরে তাকে একটা সমান সমান দিতে হবে। সায়েন্টিফিক ক্যালকুলেটরে যে সমান সমান বাটন আছে সেখানে টিপ দিতে হবে। যে আনসারটা আসবে সেই আনসারের সাথে তাকে আবার বলবেন হচ্ছে যে 16 যোগ দিতে, 16 যোগ দিয়ে তাকে বলবেন সমান সমান দিতে, তাহলে একটা নতুন আনসার আসবে। সেই নতুন আনসারের সাথে আবার বলবেন তাকে 4 গুণ দিতে। এইভাবে প্রতি স্টেপে তাকে সমান সমান চিহ্ন দিতে বলবেন, তাহলেই কিন্তু দেখবেন তার আনসারটা মিলবে। আর অন্যান্য নর্মাল ক্যালকুলেটর করলে তো নর্মালি করা যাবে। ওকে, তো I hope আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে, একটা সুন্দর একটা ম্যাথ ম্যাজিক শিখলেন। Okay, thank you.